আজকে আমরা আলোচনা করব শিশুদের রাত্রিকালীন বিছানায় প্রস্রাব করা বা বিছানা ভেজানো সম্বন্ধে, যাকে ইংরেজিতে আমরা বেড ওয়েটিং বলে থাকি। বেড ওয়েটিং বা বিছানা ভেজানো খুব একটা যে রেয়ার সমস্যা তা কিন্তু নয়। বিভিন্ন পরিসংখ্যানে দেখা গেছে যে পাঁচ বছরের পরে অর্থাৎ ছয় বছরের দিকে পনেরো থেকে সর্বোচ্চ তিরিশ পার্সেন্ট শিশুদের মধ্যেই এই সমস্যা দেখা দেয়, যা কমে দশ বছরে পাঁচ থেকে দশ পার্সেন্টে চলে আসে এবং পনেরো বছরে এক থেকে দুই পার্সেন্ট শিশুদের মধ্যে এই সমস্যা থেকে যায়। এখন আমরা দেখব এই সমস্যাটা কেন হয় বা এর অন্তর্নিহিত কারণই বা কি। সবার তো হচ্ছে না। যেই পঁচাশি থেকে নব্বই পার্সেন্ট শিশুদের মধ্যে এই সমস্যা দেখা দেয়, তাদেরই এই সমস্যাটার জন্য বিভিন্ন ধরনের জটিলতাও ফেস করে। তাই একে চিকিৎসা করাতে হলে বা এর থেকে পরিহার পেতে হলে এর কারণটা আমাদের জানতে হবে। বিছানা ভেজানো বা বেড ওয়েটিং সাধারণত পারিবারিকভাবে যদি কেউ এই রোগে আক্রান্ত হয়ে থাকে, অর্থাৎ পিতামাতা, ভাই বোন কিংবা অন্য নিকটাত্মীয়দের মধ্যে যদি এই সমস্যা থেকে থাকে, তবেই শিশুদের মধ্যে এই সমস্যা দেখা দেওয়ার সম্ভাবনা সেভেন্টি ফাইভ পার্সেন্ট বা পঁচাত্তর শতাংশ হয়ে থাকে। অন্যান্য কারণগুলোর মধ্যে যদি মূত্রথলির ধারণ ক্ষমতা কম থাকে, মূত্রথলির ভালভ বা স্ফিংটারের সক্ষমতা যদি খুব লুজ থাকে, কারো যদি কোষ্ঠকাঠিন্য থাকে, অথবা ইউরিনে সংক্রমণ বা মূত্রে সংক্রমণ, মূত্রনালীতে সংক্রমণ হয়, তাহলে এই সমস্যাটা দেখা দেয়। এছাড়া আরেকটা বড় সমস্যা হলো বিশেষ শিশুগুলো যারা অনেক চাপের মধ্যে যেসব শিশুরা থাকে, যেমন ধরুন হঠাৎ করে স্কুল চেঞ্জ হলো, স্কুলের পড়াশোনায় চাপ হলো, অথবা স্কুলে বন্ধুবান্ধবদের মধ্যে কোনো সমস্যা হলো, অথবা সাংসারিক কোনো কারণে এই শিশুরা যদি বিষণ্ণতায় ভোগে অথবা হীনমন্যতা দেখা দেয় তাদের মধ্যে, তাহলে এই সমস্যা দেখা দিতে পারে। এসব কারণ ছাড়াও কিছু ক্ষেত্রে হরমোন ডেফিসিয়েন্সি, যেমন ডেসমোপ্রেসিন ডেফিসিয়েন্সি বা এডিএইচ ডেফিসিয়েন্সির কারণেও শিশুদের মধ্যে বেড ওয়েটিং বা বিছানা ভেজানোর সমস্যা দেখা দিতে পারে। তবে আমি যেটা প্রথমেই বলছিলাম যে পাঁচ বছর পর্যন্ত কিন্তু একটা সময় নেয় ইউরিন কন্ট্রোলের যে সক্ষমতা সেটা পুরোপুরি অর্জন করতে। অর্থাৎ ঘুমন্ত অবস্থায় ব্রেন থেকে যে সিগন্যালটা ইউরিনারি ব্লাডারে যায় ইউরিন কন্ট্রোল করতে, সেই সমস্যাটা পুরোপুরি সক্ষমতা অর্জন করে পাঁচ বছরের মধ্যে। তাই পাঁচ বছরের পর্যন্ত বিছানায় পেশাব করা, মাঝে মধ্যে পেশাব করে দেওয়া কিন্তু আমরা স্বাভাবিকভাবেই ধরি। তবে এরপরে যদি কোনো শিশু কোনো সময় বিছানায় প্রস্রাব করে না, অর্থাৎ হঠাৎ করে সে বিছানায় পেশাব করা শুরু করলো, সপ্তাহে এক দুই দিন কন্টিনিউয়াসলি তিন মাস সে এরকম হঠাৎ হঠাৎ পেশাব করে দিচ্ছে, তাহলে সেটাকে আমরা স্বাভাবিক বলবো না। ছয় বছরের পরে যদি কোনো শিশু নতুন করে বিছানায় প্রস্রাব করা শুরু করে, যা কিনা সপ্তাহে এক দুই দিন অন্তর অন্তর এবং তিন মাস পর্যন্ত স্থায়ী হয়, তাকে আমরা কোনো সময় স্বাভাবিক বলবো না। এটাকে আমরা বলবো নকটার্নাল অ্যানিউরিসিস হিসাবে চিহ্নিত করব অথবা বেড ওয়েটিং হিসাবে চিহ্নিত করব, যে কারণে চিকিৎসকের পরামর্শ খুব জরুরি হয়ে পড়বে। একইভাবে আরও কতগুলো কারণে চিকিৎসকের পরামর্শ জরুরি। যখন শিশুর বিছানা পেশাব করার সাথে সাথে যদি প্রস্রাবে করার সময় শিশু ব্যথা অনুভব করে, প্রস্রাবের রং যদি রক্তাক্ত কিংবা লাল হয় এবং শিশু যদি ঘন ঘন প্রস্রাব করে অথবা তার সাথে যদি কোনো মানসিক অস্থিরতা, বিষণ্ণতা দেখা দিতে পারে, তার পড়াশোনার ক্ষতি হতে পারে, তার ঘুমের ব্যাঘাত হতে পারে, তার স্বাস্থ্যহানি হতে পারে, সর্বোপরি একটা সাংসারিক সমস্যার সৃষ্টি করতে পারে, যে কারণে সে কোথাও বেড়াতে যেতে পারবে না, কোথাও গিয়ে কোনো বাসায় থাকতে পারবে না, কারণ তার সবসময় একটা ভীতি কাজ করবে যদি সে বিছানায় পেশাব করে দেয়। এখন আমরা আলোচনা করব এই বেড ওয়েটিং বা বিছানা ভেজানোর চিকিৎসা পদ্ধতি নিয়ে। এটা দুইভাবে আমরা করে থাকি। একটা হলো হোম রেমেডির জন্য আমরা কিছু উপদেশ পরামর্শ দিয়ে থাকি, এর সাথে সাথে অনেক সময় কিছু মেডিসিনের প্রয়োজন পড়ে এবং এই কম্বিনেশন ওয়েতে শিশুদের চিকিৎসা করতে হয়। এখন চিকিৎসার শুরুতেই আমাদের কিন্তু কিছু পরীক্ষা নিরীক্ষা করে দেখতে হবে যে এর কোনো সেকেন্ডারি কজ আছে কিনা অথবা তার অন্তর্নিহিত কোনো কারণ চিহ্নিত করা যায় কিনা। যেমন আমি আলোচনার শুরুতে বলেছিলাম ইউরিন ইনফেকশন অথবা তার কোনো মানসিক সমস্যা। এই সমস্যাগুলো চিহ্নিত করলে সেই অনুযায়ী চিকিৎসা করার জন্য কিছু কিছু পরীক্ষা নিরীক্ষা আমাদের জরুরি, যেমন ইউরিন কালচার, আলট্রাসাউন্ড করে কিডনি, ইউরেটার, ব্লাডারটা পরীক্ষা করা, কোনো কোনো ক্ষেত্রে কিছু রক্ত পরীক্ষাও জরুরি হয়ে পড়ে।
এরপরে আমরা কিছু প্রথমে চেষ্টা করব তার লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমে কিছু চিকিৎসার শুরু করা, যেটা পিতামাতা বিশেষ করে মায়ের সম্পৃক্ততা খুবই জরুরি। একটা কথা মনে রাখতে হবে, শিশুরা খুবই সংবেদনশীল, তাই বেড ওয়েটিং রোগে আক্রান্ত শিশুকে কোনো সময় বকাঝকা কিংবা শারীরিকভাবে মারধর করা সম্পূর্ণ নিষেধ। তাদেরকে সবসময় খুব সিম্প্যাথির সাথে এবং খুব সহনশীলতার সাথে বোঝাতে হবে এবং তাকে সাহায্য করতে হবে এই সমস্যা থেকে উত্তরণের জন্য। তারপর চিকিৎসক যখন দেখবেন তার অন্তর্নিহিত কারণটা আছে কিনা, তার কোনো মানসিক সমস্যার কোনো কারণ চিহ্নিত করা যায় কিনা, তার ইউরিন ইনফেকশন আছে কিনা, সেই অনুযায়ী সেই চিকিৎসাটা ডাইরেক্টেড হবে। এখন আসি যেটা আমি বলছিলাম যে লাইফস্টাইল মডিফিকেশন। শিশুকে কতগুলো উপদেশ ফলো করতে হবে, যে কারণে মাকে সেটা খুবই সচেষ্টভাবে পালন করতে হবে। এক হলো শিশুকে সন্ধ্যা ছটার পরে সাধারণত তরল জাতীয় খাবার, সেটা পানি থেকে শুরু করে চা, কফি, দুধ দেয়া যাবে না এবং রাতের খাবারটা রাত আটটার মধ্যে শেষ করে দিতে হবে। এবং শিশু যাতে ক্যাফিন জাতীয় খাবার, ক্যাফিন সংযুক্ত তরল খাবার যেমন চা, কফি কমিয়ে দেয় কিংবা একেবারেই যদি বাদ দিতে পারে তাহলে খুবই ভালো। এবং সন্ধ্যা ছটার পরে লবণযুক্ত খাবার যেমন চীনাবাদাম, চিপস এগুলো খাওয়া নিষেধ করতে হবে। এছাড়া রাতে বিছানায় ঘুমাতে যাওয়ার আগে শিশুকে এনকারেজ করতে হবে সে যেন দুবার করে তার ব্লাডার বা মূত্রথলি খালি করে, অথবা ডবল ভয়েডিং যেটাকে আমরা বলি, অর্থাৎ দুবার করে প্রস্রাব করতে হবে। একবার সাধারণত দেখা গেছে যে শিশুরা, যেসব শিশুরা বিশেষ করে একটু চঞ্চল, তারা সম্পূর্ণ পেশাব কোনো সময় করে না। হয়তো সে খেলছে, হঠাৎ করে পেশাব করতে উঠে আসলো, একটু পেশাব করে দৌড়ে আবার খেলায় চলে গেল। এ কারণে অনেক সময় তারা পেশাব পুরোপুরি খালি না করাতে ব্লাডারের ধারণ ক্ষমতার বাইরে চলে যায় যখন, তখন বিছানায় পেশাব করে। তাই রাত্রে শুইতে যাওয়ার আগে, বিছানায় যাওয়ার আগেই তাকে একবার পেশাব করার পরপরই অথবা আধা ঘন্টার মধ্যে আরেকবার পেশাব করে তারপর বিছানায় যেতে হবে।
এরপরে যেটা করতে হবে, সাধারণত দেখা গেছে যে বিছানায় যখন শিশু তিন ঘন্টার মধ্যে একটু গভীর ঘুমে চলে যায় তখনই কিন্তু প্রথম বিছানা ভেজায়। তাই একটা অ্যালার্ম ক্লকের মাধ্যমে শিশুকে জাগাতে হবে। বড় শিশুরা হলে অ্যালার্ম শুনেই জেগে যাবে, অথবা যাদের সামর্থ্য আছে উন্নত বিশ্বে অনেক সময় আর্দ্রতা অ্যালার্ম নামে একটা জিনিস পাওয়া যায়, যেটা প্রথম পেশাব করার প্যান্টে ভিজে আসলেই সাথে সাথে অ্যালার্মটা অন হয়ে যাবে এবং শিশু উঠে গিয়ে বাথরুমে পেশাব করে আসবে। এছাড়া পিতামাতা এ ব্যাপারে সহায়তা করতে পারে। তারা যদি শিশু ঘুমেতে যাওয়ার পরে তিন থেকে চার ঘন্টার মধ্যে যদি তারা ঘুমাতে যাওয়ার আগে আগে শিশুকে একবার উঠিয়ে নিয়ে পেশাব করায়, তাহলে কিন্তু এই সমস্যাটা অনেকটাই সহজ হয়ে যাবে। আরেকটা কথা যেটা আমরা বলছিলাম, শিশুর যদি অন্তর্নিহিত কোনো মানসিক সমস্যা থাকে সে ব্যাপারে যদি চিহ্নিত করা যায়, সেই সমস্যাটা দূর করার চেষ্টা করতে হবে। আরেকটা কথা মনে রাখতে হবে যে এই কারণে কোনো শিশুকেই কিন্তু বকাঝকা কিংবা শারীরিক নির্যাতন করা যাবে না। তাদেরকে বুঝাতে হবে এবং এনকারেজমেন্ট করতে হবে যদি সে কোনো দিন বিছানায় ড্রাই থাকে বা বিছানায় প্রস্রাব না করে। তাকে বলতে হবে যে তুমি যদি পরপর তিন দিন বিছানায় পেশাব না করো তাহলে তোমাকে একটা পুরস্কার দেব। তাই বলে কোনো খারাপ পুরস্কার না, যেমন মোবাইল ফোন কিংবা ভিডিও গেম দিয়ে তার অন্য ক্ষতি করা যাবে না। তার জন্য ভালো জিনিস যেটা শিশুদের জন্য উপযোগী, যেমন কোনো পড়ার বই কিংবা ভালো খেলনা কিংবা বড়দের জন্য একটা সাইকেল, এসব উপহার দিয়ে এনকারেজ করতে হবে। আরেকটা জিনিস, শিশুদের রুমে আমরা একটা স্টার চার্ট ক্যালেন্ডার লাগাতে পারি এবং যখন শিশু যেদিন পেশাব করবে না বা বিছানা ভেজাবে না সেদিন একটা স্টার পাবে এবং শিশুকে বলতে হবে তুমি যদি সারা মাস এরকম তিরিশটা স্টার আমাকে দেখাতে পারো তাহলে তোমাকে আমরা অনেক বাইরে ঘুরতে নিয়ে যাব, হ্যাঁ আমরা কক্সবাজার যাব কিংবা কোথাও বেড়াতে নিয়ে যাব, এইভাবে তাদেরকে, অথবা ভালো তোমাকে ড্রেস কিনে দেব, খেলনা কিনে দেব, এভাবে এনকারেজ করতে হবে, উৎসাহিত হবে। এই লাইফ মডিফিকেশনের পাশাপাশি আমি যেটা বলছিলাম কিছু মেডিসিনাল ট্রিটমেন্টও আমরা করে থাকি। আজকাল একটা ট্যাবলেট পাওয়া যায়, যেটা আমি প্রথমে আলোচনার শুরুতে বলছিলাম যে কিছু কিছু কম্বিনেশন থেরাপি লাগে। যেমন যদি কোনো শিশুর হরমোনাল ডেফিসিয়েন্সির কারণে ইউরিন ধরে রাখতে না পারে, তাহলে এই ডেসমোপ্রেসিন ট্যাবলেটটা, যেটা মেনিরিল মেল্ট নামেও পাওয়া যাচ্ছে এবং এটা সাবলিঙ্গুয়ালি দিয়ে রাখলে এবং প্রতিদিন ব্যবহার করলে, একটু দীর্ঘমেয়াদী অনেক সময় ব্যবহার করতে হয়, তাহলে আর সাথে সাথে এই লাইফস্টাইল মডিফিকেশান যে উপদেশগুলো আমরা একটু আগে দিলাম, এই যদি ফলো করা যায় তাহলে নিশ্চিতভাবে এই সমস্যা থেকে হান্ড্রেড পারসেন্ট শিশুই পরিত্রাণ পাবে এবং এর যে অন্তর্নিহিত জটিলতা, বিশেষ করে অস্বস্তি, একটা বিব্রতকর অবস্থা এবং মানসিক জটিলতা থেকে শিশুরা এবং ফ্যামিলি, পিতামাতা সহ সবাই পরিত্রাণ পাবে।